গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, ভব নদী পাড়ি দিতে গুরু কর্ণ ধরো। ভব নদী, যে নদী দিয়ে আমরা ভবে এসছি সেইটাকে বোঝায় ভব নদী। গঙ্গা, যমুনা, মেঘনা, পদ্মা, আড়িয়াল খা, 18 বাকি, মধুমতি এমন তর নদী নয়। এইসব নদীতে সকালে জোয়ার আসে, বিকালে ভাটি হয়, আবার রাত্রে জোয়ার আসে, বিকালে সকালবেলা ভাটি হয়। আর সেই যে নদী, অশ্বিনী গোসাই লিখলেন, সেই ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, সামাল সামাল মন ব্যাপারী, ওই নদীতে তুফান ভারী, মাসে মাসে একবার ছোটে বান, কত ধনী ভরা যায় রসাতল থেকে করে সাবধান। তারা গোসাই লিখলেন, এমন একটা নদী পেলাম ভাই, উপরে তার তলি। আমাদের যে এই জগতের নদী নিচের দিকে তলি, আর যে ভব নদী তার উপরে তলি, উপরে তলি নিচে বুক। এমন এক নদী পেলাম ভাই, উপরে তার তলি, কত কামাতুরে যাচ্ছে মারা শুনে নদীর কলকলি। সেই নদীর তিনটি ধারা এক ঠয় তার মুখ, কামাতুলে জ্বালা বাড়ে সাধু ধরা পায় সুখ। সেই ভব নদী পাড়ি দিতে গুরু কর্ণ ধরো।
ভব নদী পাড়ি দিতে
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর,
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর,
গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ গুরবে নমো নমো।
গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ গুরবে নমো নমঃ।
এই যে গুরু, অশ্বিনীকে বাদ দিয়ে, তারককে বাদ দিয়ে, ব্যাসমুনিকে বাদ দিয়ে, শুকমুনিকে বাদ দিয়ে, বিজয় সরকারকে বাদ দিয়ে, অনাদি বাবুকে বাদ দিয়ে কোনো তত্ত্ব কথা হয় না। শ্রীমৎ ভাগবত অশ্বিনী লিখলেন, আমি গুরু বৈমুখ হয়ে রইলাম ভাই, পোড়া মুখ কেউ দেখো না। গুরু বৈমুখ হয়ে রইলাম ভাই, পোড়া মুখ কেউ দেখো না। গুরু বলতে জীবনে পাঁচজন, বাবা মা, বড় ভাই, স্কুলের স্যার আর দীক্ষা গুরু। এই পাঁচজন গুরু। এই গুরুর আমাদের সবারই করতে হবে। স্বামীও গুরু। স্বামী যে একজন সাধারণ মানুষ তা মনে করলে হবে না, বাবা যে সাধারণ মানুষ তা মনে করলে হবে না।
এখানে অনেক সম্প্রদায়ের লোক আছি, আমাকে বলা হয় তোমার ধর্ম কি? আমি বলবো আমার ধর্ম সনাতন। সনাতন ধর্ম নয়, সনাতন পন্থী। আমার ধর্ম কি? পিতা স্বর্গ, পিতা ধর্ম। পিতাই আমার স্বর্গ, পিতাই আমার ধর্ম। সেই স্বর্গ আমার ধর্ম বাড়ি বসে, বারান্দায় বসে, পায়খানা প্রস্রাব গায়ে মেখে ময়লার মধ্যে থাকবে, আবর্জনার মধ্যে থাকবে, আর আমি ভালো শার্ট প্যান্ট পরে, ভালো শাড়ি পরে, ভালো ধুতি পরে আসবো ধর্মকর্ম করতে, এটা সম্ভব হয় না। পিতাই আমার স্বর্গ, পিতা আমার ধর্ম। এই যে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমং তপ, জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। ইসলাম ধর্মে বলছে মায়ের পায়ের নিচে বেহেশত, আর আমরা বলি মায়ের পায়ের নিচে স্বর্গধাম। ইসলাম মানে শান্তি, ঐক্য, প্রেম। সনাতন বলতে আসে, ছিল, থাকবে। এই শান্তি, ঐক্য, প্রেম আগেও ছিল, এখনো আছে, পরেও থাকবে। এই যে গুরু, এই গুরুকে মনুষ্য জ্ঞান করবে না কখনো।
করিবে না কখনো।
ওরে গুরুকে মনুষ্য জ্ঞান করবে না কখনো।
ওই গুরু কেমন গেল করিবে না কখনো।
ওইটা হইলে হইবে কিন্তু নরকে গমন।
হইলে হইবে কিন্তু নরকে গমন।
হরিবই মুখ খোলে পরে গুরু রাখতে পারে।
আর হরিবই মুখ খুলে পরে গুরু রাখতে পারে।
ওই গুরু বই মুখ খোলে হরি রাখিবারে নারে।
আর গুরু মুখ খুলে হরি রাখিবারে না রে।
এই নামের নাই তুলনা,
এই নামে নাই তুলনা,
এই গুরু নামের নাই তুলনা।
এই গুরু নামের তুলনা।
বাজে কথা কেউ তুলনা, গুরুর নামে নাই তুলনা।
এই বাজে কথা তুলনা, গুরু নামে নাই তুলনা।
আবার বাজে কথা বলো না,
ওরে বাজে কথা বলো না,
ওই বাজে পথে চলো না, বাজে কথা বলো না।
ওই বাজে কথা চলো না, বাজে কথা বলো না।
গুরু যদি হয় কবু বেশ্যার নন্দন, তবুও ভক্তের কাছে গুরু পতিত পাবন।
ওরে তবুও ভক্তের কাছে গুরু পতিত পাবন।
গুরু যদি অন্য পথে করিবে না গতি,
ওরে গুরু যদি অন্য পথে করিবে
তবুও ছেলের কাছে গুরু অগতির গতি।
ওরে তবুও ছেলের কাছে অগতির গতি।
এই নাম কেউ ভুলো না,
এই নাম কেউ ভুলো না,
যে নামের নাই তুলনা, এই নাম কেউ ভুলো না।
আরে যে নামের নাই তুলনা, এই নাম কেউ ভুলো না।
কানে কানে মন্ত্র দিলে শুধু দীক্ষা হয় না, দীক্ষা নামাশ্রিত, ভাবাশ্রিত, রসাশ্রিত, প্রমাশ্রিত আর মন্ত্রাশ্রিত, পাঁচ ভাবে দীক্ষা নেওয়া যায়। কড়রিয়া বাড়ি আজ 10 বছর বিরক্ত করতেছে, দীক্ষা দান করতে হবে, আমার সময় হয় না। আর আমি তো গুরু কিছুই নয়, আমি কি গুরু?
হ্যাঁ,
তার গুরুত্ব নাই, সে কি গুরু?
হরিবল হরিবল।
যার চলার গুরুত্ব আছে, বলার গুরুত্ব আছে, সেবা করার গুরুত্ব আছে, যার বসার গুরুত্ব আছে, যার চাহুরের গুরুত্ব আছে, তিনি গুরু। গুরু মানে ভারী। গয়রস্যু রয় দীর্ঘ, গয়রস্যুতে অন্ধকার, রুতে আলো। যার দর্শনে, যার কাছে বসলে অন্ধকার দূরে গিয়ে আলোকিত হয়, তিনি একজন গুরু। আবার গু শব্দে পিতৃবস্তু, রু শব্দে মাতৃবস্তু। এই মানব দেহের মধ্যে তিনজন গুরু, বাবা মা ভগবান, তিনজনের দেওয়া দান। বাবা দিল বীর্য, মা দিল রজ। কোথায় পিতৃবস্তু, কোথায় মাতৃবস্তু, যে দেখায় দেয়, শিখায় দেয়, তিনি একজন তত্ত্বগুরু। এই তিনজনের দেওয়া দেহ দান। ইসলাম ধর্মে বলে মায়ের 4 আব্বার 4, আল্লাহ দিয়ে 10। হিন্দুরা বলে মায়ের 4 রস, বাবার 4 রস, গুরু দিয়ে 10। তিন গুরু এক হয়ে এই দেহটা তৈরি করে দিয়েছে। মাতৃরজে পিতৃবীজে গুরুদেব দেহটা দিল সেজে, বোঝাই করা দেহের মাঝে আছে গালামাল। পথে বেশ হয় বোম্বাটে, সকল মাল তোর নিবে লুটে পাটিয়ে, মনারে ভবের হাটে সামাল সামাল। সংসারে একটা দোকান, সংসারে একটা যুদ্ধক্ষেত্র, সংসারে একটা পরীক্ষা ক্ষেত্র, সংসার একটা খুব সুন্দর জায়গা, এইখানে ঠকে গেলে হবে না। আবার 80 লক্ষের ঘূর্ণি পাক, 80 লক্ষ জন্ম ভ্রমণ করে এ হলো মানব জন্ম পেয়েছি। তাই কেনা বেচা করতে হবে নারী পুরুষে। কোন নারীর সঙ্গে পুরুষে প্রেম করবেন না, নারীতে নারীতে প্রেম করবেন। যদি আপনি নারী দেহ ধারণ করেন, একটা নারীকে ভালোবাসতে পারেন। গরুর মধ্যে গরু গেলে তাদেরকে মিলন হয়, তাই না? আর মানুষের মধ্যে মানুষ গেলে মিলন হয়। পুরুষে পুরুষে মিলন হবে, আর নারীতে নারীতে মিলন হবে। পুরুষত্ব যার, তিনি পুরুষ, তার পুরোটুক সত্য, যার কথা সত্য, চাউনি সত্য, যার বলা সত্য, চলা সত্য, তার পুরোটুক সত্য, তার পুরুষত্ব। এই পুরুষত্ব যার, তার সঙ্গে প্রেম করবেন। সুজন চিনিয়া প্রেম করিও রে, ভবে সুজন চিনিয়া প্রেম করিও।
অভাবে সুজন
ও তুই ভাবনা জেনে কাম সাগরে,
ভাবনা জেনে কাম সাগরে,
ও ও মনরে, নদীর ভাবনা জেনে কাম সাগরে,
ভাবনা জেনে কাম সাগরে,
ওরে ডুবে না মরিও রে।
সুজন চিনিয়া
বাঁচার আশায় থাকে যদি মরার ওষুধ খাইও,
বাঁচার আশা থাকে যদি মরার
এবার স্বর্গে যাওয়ার আশা থাকলে,
স্বর্গে যাওয়ার আশা থাকলে,
যাওয়ার আশা থাকলে
ওই স্বর্গে যাওয়ার আশা থাকলে,
নরক হয়ে যাইও রে।
সুজন চিনিয়া
মরা মানুষ চোখে দেখতে পারে না, মরা মানুষ কানে শোনে না, মরা মানুষ কথা বলতে পারে না। দেহ থেকে প্রাণ চলে গেলে ওকে মরা বলে না। যে পুরুষ নারীর কাছে গিয়ে তার পুরুষত্ব নষ্ট করে মরে যায়, কত জীব মরে জানেন? একবার নারী সহবাসে কোটি কোটি জীব হত্যা করা হয়। এই জীব যে হত্যা করলাম, এর জন্য আসামি আমি, আমি স্বামী না। স্বামী মানে আনন্দ, স্বামী মানে পুরুষ।
স্বামী যার থাকে তার একটা বলা বল আছে, ওই কোটি কোটি জীব নষ্ট হয়, এরে কয় মরা। মরা মানুষ শুলে স্নান করতে হয়, মরা মানুষ পোড়ালে স্নান করতে হয়। এই যদি হবে, মরা মাছগুলো ঘরে কিনে নিয়ে হাটের থেকে নাকি পাতলা বাজার থেকে মরা মাছ কিনে এনে ফিরিতে ঢুকাই, কায়দা আছে।
এই তো। হ্যাঁ,
এই মরা বলে মরা খাই।
হরিবল হরিবল।
দয়াল রে, আর বাসার আশায় থাকে যদি মরার ওষুধ খাইও। আর বাসার আশায়
থাকে যদি
স্বর্গে যাওয়ার আশা থাকলে,
ওই স্বর্গে যাওয়ার আশা থাকলে,
স্বর্গে যাওয়ার আশা থাকলে
ওই স্বর্গে যাওয়ার আশা থাকলে
নরক হয়ে যাইও রে সুজন। সুজন। নারী নরকের দ্বার, কে বলেছে স্বর্গের দ্বার? নারী স্বর্গের দ্বার। চণ্ডীদাস লিখলেন, আসা যাওয়া যে পথে, সাধন ভজন সে পথে, যেখানে জীব উৎপত্তি সেখানে গেল ক্ষয়, ওইখানে ভজিলে জীব মোক্ষ পদ পায়।
হ্যাঁ, হরিবল।
ভজনে চণ্ডীদাস কয়, যার দোকান আছে পাতলা বাজারে, ভোরবেলা গিয়ে দোকান খুলে কিনা বেচা আরম্ভ করে না, দোকানের দরজা খুলে ধূপ দ্বীপ লাগাইয়ে একটু ঘুরাই টুরাইয়ে জল টল দিয়ে পরে কিনা বেচা করে, কি তাতে লাভ হয়।
হ্যাঁ, হরিবল হরিবল
আর আমাকে যে দোকান, নারী দোকান, ধূপ দ্বীপ নাই, দরজা খুলে অমনি কিনা বেচা, মানে বেচা সারা।
হরিবল।
আর বাসার আশায় থাকে যদি মরার ওষুধ খাইও,
ওরে বাঁচার আশা থাকে যদি
ওরে স্বর্গে যাওয়ার আশা থাকলে
স্বর্গে যাওয়ার আশা থাকলে
ও মন নরক হয়ে যাইও রে সুজন।
সুজন
ওই পাকের চেয়ে না পাক ভালো, সন্ধান জেনে নিও।
ওরে পাকে সে না পাক ভালো
আর পাক মানে পবিত্র, না পাক মানে অপবিত্র। জমি পবিত্র হয় চাষে চাষে নাকি?
হ্যাঁ
আর আমার মা পবিত্র হয় মাসে মাসে, পুরুষ পবিত্র কোন দিবসে?
হ্যাঁ, এই তো।
কায়দা আছে।
আমাদের বাবা মা যদি এই দেহ ত্যাগ করেন, আমরা মাছ খাই না, তেল মাখি না, আমরা এঁঠো খাবার খাই না, কোনো বাজে কথা বলি না, মাছ মাংস খাই না, নারী সহবাস করি না, ওই কয়দিন আমরা বলি আমরা অশৌচ নাকি?
হ্যাঁ।
তেল মাখে না কারা? বৈষ্ণবরা। সালায় বসে বৈষ্ণবরা, মাছ খায় না বৈষ্ণবরা, মাংস খায় না বৈষ্ণবরা, নারী সহবাস করে না বৈষ্ণবরা। ওই কয়দিন আমাদের ঘরের পূজা বন্ধ নাকি?
হরিবল হরিবল।
হরি বল রে। আর পাকের সে না পাক ভালো সন্তান যেন নিও,
আর পাকে যে না পাক ভালো সন্ধান
ও গুরু হাতে করে দিলে কিছু,
হাতে করে দিলে কিছু,
হাতে করে গুরু দিলে কিছু,
হাতে করে দিলে কিছু,
প্রেমানন্দে খাইও রে সুজন।
সুজন
যেদিন গুরু সঙ্গ নিবি, ওরে গুরুর সঙ্গে মিলে যাবি, এক থালাতে দুইজন খাবি, দুইজন একজন হইও। আর যেদিন গুরু সঙ্গ নিবি,
সঙ্গে ওরে গুরুর সঙ্গে মিলে যাবে, এক থালাতে দুইজন খাবি, দুইজন একজন।
এক থালায় ও গুরুর চরণ তলে নয়ন জলে,
চরণ তলে নয়ন জলে,
শ্রী গুরু প্রীতি প্রেমানন্দ হরি হরি। ও গুরুর চরণ তলে নয়ন জলে,
এই চরণ তলে নয়ন জলে,
নয়ন জলে গুরু
চরণ তলে নয়ন জলে,
মাথা নুয়াইও সুজন।
সুজন
এইখানেতে তিন দলে হইতেছে গান, শুনিতেছে আমার হিন্দু মুসলমান। নারী পুরুষ দুই ধারে বসেছে কাতারে,
হরি বল হরি বাবা বাবা
আগামী দিন যাত্রা হবে বলিলাম সবারে। ধর্মযাত্রা শুভযাত্রা একই কথা হয়, আপনাদের নিমন্ত্রণ কল কমিটি মহোদয়। এত খরচ খরচা করে দেখেন সবাই ভাই, প্রসাদ দিচ্ছে নিতে মনে হয় কেহ বাকি নাই।
হরি বল হরি বল
কালকে 3 থেকে 4 মণ চাল হয়েছে যে জাল, ভালো ভালো প্রসাদ দিচ্ছে তার মধ্যে নাই কোনো ভেজাল। এত টাকা খরচ করে কমিটি যুবকরা, আপনারা আশীর্বাদ করবেন তাদের মনোবাসনা, মনোবাসনা পূর্ণ হয়, আশীর্বাদ করবেন। তাই প্রতি বৎসর এইখানে যেন এই সঙ্গ পাই। তত্ত্ব কথায় মত্ত হইব আমি যে বললাম তাই, তার আগে কমিটির জন্য কিছু টাকা কড়ি চাই।
হরি বল হরি বল।
মুসলমানরা অস করে দেখেছেন সবাই, টাকা পয়সা চাইলে দিতে আগই সবাই। আমাদের মধ্যে টাকার কথা যখন বলতে যাই, বলে এই ফাঁকে ফিসাব করতে আমি একটু যাই। দেবেন না দেবেন না বসে রবেন ভাই,
ঠিক কথা।
না দিলে কিছু করার নাই আপনাদের দোহাই। এই টাকার বিনিময়ে এই কীর্তন গান এটাও ঠিক হবে না, জানে হিন্দু মুসলমান। তাই আরো কথা বলবো আমার মনে আছে ভাবো, শেষকালে আমি একটা পালা গাইয়ে যাব। পালা মানে কি? নাড়ার পালা, খেড়ের পালা, মারির পালা ভাই, খাওয়ার পালা, ওইখানে আনন্দবাজারে যাই। যে পারেন, যে যা পারেন সেই তাই দেবেন, আমার কথা নেবেন, চুপ করে ভক্তিভাবে গানও শুনিবেন। প্রথম টাকাটা কে দেবেন আমি দেখতে চাই।
হরি বল হরি বল।
বৃন্দাবনে প্রথম দাতা কে হবেন রে ভাই? প্রথম টাকা কে দেবেন আমার হাতে দেন।
তিন চারজনই দিয়েছে প্রথম তো, একসাথে সবাই একসাথেই দিল আর কি।
কি নাম? এই যে টাকাটা যে ভক্ত দিলেন তার পারিশ্রমিক টাকা। টাকা শুধু জাকাতও দিতে হয়, জাকাত মানে দান। শুধু টাকা ঘরে জং জং ধরায় রাখবেন, জং পড়ে যাবে টাকায়। টাকা আপনি আপনার জন্য আয় করেন নাই, ভ্যান, রিক্সাওয়ালা, খেয়াঘাটের মাঝি, বাসে, কীর্তন ধর্মানুষ্ঠানে, ওয়াজ মাহফিলে, কারো বাবা মা যাও ভিতরে যাও।
ভিতরে আসো তুমি, ভিতরে আসো তুমি, পরে যাবে না, পরে যাবে না, তুমি একটু করি নাও, আগে তো করি নাও।
আমাদের লোকজনরা যাচ্ছে। আমার মামা কই? আমার মামা
কেউ উঠবেন না,
জনাব আলমগীর সাহেব কই?
না দেবেন, বসে থাকবেন।
আমার মামা জনাব আলমগীর সাহেবকে আমি একটু ডাকতেছি। আমার এক মা, কোনো কথা কবেন না, নীরব থাকবেন, সময় বুঝে চলবেন।
হরি বল, হরি বল।
আমার এক মা 50 টাকা দিলেন, আমি প্রার্থনা করতে স্বামীর আয়ু বৃদ্ধি হোক।
না না, দেখাতে বলতে ও দেখালে নিয়ে যাবে না,
হ্যাঁ, তুমি টাকাগুলো নিয়ে নাও, বহুজন রেডি আছে আগে।
না ওইটা দেখালে আবার নিয়ে যাবে না। সে
আমার মামাকে ডাকছি,
ওই টাকা নিয়ে নিয়ে রেডি আছে, টাকা নেও আগে, রেডি আছে সবাই।
এ দাদা হ্যালো, ওইটা দেখা যাবে না,
আমার দাদা
এমনি বলে দি,
সুরঞ্জন টিকেদার, আমার বলো বাল্যকালে বন্ধু, তিনি 1 টাকা দান করলেন, ভগবান যেন বাসনা পূর্ণ করেন। হরে কৃষ্ণ।
ভিতরে হারা লাগবে না, ওই জায়গাতে নিলে
প্রফুল্ল দাদা, তিনি 1 টাকা দান করলেন ভগবত সেবার জন্য।
না উঠবে না,
প্রার্থনা করি আপনার আশীর্বাদ করবেন, মঙ্গল হোক।
50টা আছে
আর কেউ যেন না উঠে যায়।
মামা, 50 টাকা।
আমার মামা এসছেন, আর কথা বলবেন না, কথা বলবেন না।
উঠেন না
বিজলি মজুমদার, তিনি 1 টাকা দিলেন।
মহিলাকে নাম
মামা,
আমাদের সকলার চিনা জানা মুখ, সকলার পরিচিত
তোমরা তো বড় দান দেবে না, মহিলাদের নাম
50 টাকা নেন, 50 টাকা।
মুখ আসতে আমার মামা জনাব আলমগীর সাহেব, তিনি দুটো কথা বলবেন এই সম্পর্কে, নীরবতা পালন করে শ্রবণ করবেন।
মামা আমার কাছে আছে।
ওই জায়গা আছে।